দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, হয়ে গেল ফের আবার এক হাজার নাকি? ও দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, মোবাইলটারে মেসেজ দেখে তারা করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, এপ্রিল থেকে হলো আবার এক হাজার। দিলে শোনাবো, নাহলে আদা করে রেখে দিলাম। খালি খবর পাঠান যে আমরা দিচ্ছি, ইনশাল্লাহ শোনাবো। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। ছেলে মেয়েদের মোবাইল দিয়েন না, পড়া শেষ। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যার, ভরণ পোশাক নাহি থাক, পেটে ভাত নাহি যার, ভরণ পোশাক নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। ঠিক নয়? রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, ছেলে মেয়ে যদি মানুষ করতে চান, মোবাইল যদি প্রয়োজন হয়, ছেলে মেয়ে যখন শুইতে যাবে তখন বাবা আপনার দায়িত্ব মোবাইলটা এনে আপনার ঘরে রাখবেন, নাহলে ঘুমও যাবে, টাকাও যাবে, ছেলে মেয়েও যাবে। বলুন ঠিক না ভুল? রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া মোবাইল চেক করিয়া, রাত জাগিয়া মোবাইল চেক করিয়া, ফজরের নামাজ ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না।
মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, আর তো পার্কে যাওয়া লাগে না। রাত জাগিয়া হেডফোন লাগাইয়া, সারা রাত জাগিয়া কানে ফোন লাগাইয়া, কয়ে মোর সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না।